আরে যাতুর রিকা যুদ্ধের ঘটনাটা একটু পড়ে যদি পারো। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাতুর রিকা যুদ্ধে যাওয়ার জন্য আমরা যখন রওনা দিয়েছিলাম, এই যাতুর রিকা যুদ্ধটা ছিল ওই সময় রোমানদের বিরুদ্ধে। এই যুদ্ধে আমরা হাঁটতে হাঁটতে আমাদের পায়ের স্যান্ডেল ছিঁড়ে সব পড়ে গিয়েছিল, আমাদের পায়ের নখ পর্যন্ত রাস্তায় বিভিন্ন জিনিসের সাথে ঠোকা লেগে লেগে আমাদের নখ পর্যন্ত সব খসে খসে পড়ে গিয়েছিল। তারপরেও আল্লাহর দিন, আল্লাহর জমিন বিজয় লাভ করানোর জন্য আল্লাহর জিহাদের পথের থেকে আমরা ফিরে এসেছিলাম না। এর নাম হলো জিহাদ। এর নাম কি? এর নাম হলো ইসলামের নাম কি? তুমি কি ঘুমাবা? তোমার ওই ইমানে তুমি জান্নাত আশা করবা, এটা কি অসম্ভব? আবার নামাজ পড়তে যেয়ে দেখা যাচ্ছে কি রকম যে শুরু করে, আল্লাহ আকবার, খালি এদিকে তাকালে ওদিকে তাকালে, কখন সময় হবে, কখন আলোচনা বন্ধ হবে, কখন নামাজ শেষ হবে। যদি নামাজ একটু সময় বেশি লাগে তারপরে চুলকানি উঠে যায়, কাশি এসে যায়, কত রকম সমস্যা আছে না নাই? ওই ইমান দিয়ে তুমি জান্নাত চাও, এটা ওই ইমান দিয়ে জান্নাত এত সোজা না। জান্নাতকে তুমি কি একেবারে বললে যে আমি 10 টাকা দিয়ে কিনে নেবো, এত সোজা নাই। ওই যাতুর রিকা যুদ্ধের ঘটনার মধ্যে একটা কাহিনী আসছে। সাহাবীর নাম হলো আব্বাদ বিন বিশর। নাম কি বললাম? সবাই মুখস্থ করেন, মুখ খোলেন, বলেন আব্বাদ, বলেন বলেন বিন বিশর। মনে থাকবে না? সাহাবীর নাম কি বললাম? আব্বাদ বিন বিশর। কারণ তারা হলো আমাদের অনুপ্রেরণার বাতিঘর, ঠিক কি না? আব্বাদ বিন বিশর এবং আম্মার বিন ইয়াসার, এই দুইজন সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি যাপনের জন্য তাঁবু গাড়লেন। গাড়ার পরে এই দুইজন সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম কমিউনিটি সেনাবাহিনীকে পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন যে তোমরা দুইজন রাত্রিকে ভাগ করে অর্ধেক রাত তুমি, অর্ধেক রাত তুমি পাহারা দিবে, আমরা একটু একটু বিশ্রামে গেলাম। সাহাবীদেরকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিশ্রামে গেলেন, ঘুমায় গেছেন।
আব্বাদ বিন বিশর আম্মার বিন ইয়াসারকে বললেন, আপনি প্রথম অংশটা আপনি পাহারা দেন। দেওয়া হলো। দ্বিতীয় অংশের পাহারার টাইমের সময় আসলো আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। রাত্রে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন মুসলিম সেনাবাহিনীকে। স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শয়নরত অবস্থায় আছেন। তিনি মনে মনে চিন্তা করলেন, রাত্রিটা কেন আমি দাঁড়ায় এমনি এমনি কাটায় দেব, আমি একটু এই রাত্রে এখন তো সব ঘুমায় গেছে, কেউ কোনো দিকে নাই, আমি এখন একটু আমার রবের সাথে কথোপকথন শুরু করে দিই। মানে নফল নামাজে দাঁড়িয়ে যায়। কি নামাজে? নফল নামাজে দাঁড়িয়ে যায়। একটু আমার মালিকের সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং ভেরি ডিপ করি, একটু গঠন করি। নামাজে তিনি দাঁড়িয়ে গিয়েছেন। অপর দিকে একজন কাফের অনেক দিন ধরে তিনি সুযোগে ছিলেন যে আমি মুসলমানদের এমন সময় এমন জায়গায় আঘাত করব যেটার ক্ষতি তারা পোষণ করতে পারবে না। এই চিন্তা তার মধ্যে দীর্ঘদিন ধরে ছিল। রাত্রের গভীরে দেখে একজন মাত্র দাঁড়িয়ে আছে, সব ঘুমায় গেছে। দাঁড়িয়ে আছেন, তার নাম কি? কে ভুলে গেলে? আব্বাদ বিন বিশর দাঁড়িয়ে আছেন, মানে নামাজে দাঁড়িয়ে আছেন। কিসে দাঁড়িয়ে আছে? হ্যাঁ মুরব্বীরা ভালো করে বসে, নামাজ তো পড়ি, খালি তো চুলকানি, তাড়াতাড়ি শেষ হয় না কেন? দেখেন সাহাবীরা নামাজ পড়েছে কেমন কেমন, তারা 2 মিনিটে 2 রাকাত নামাজ শেষ করেছে নাকি? আল্লাহর সাথে কেমন মজা করেছে নামাজে। আব্বাদ বিন বিশর নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। কাফের বেঈমান অনেক দূরের থেকে তীর নিক্ষেপ করছে আব্বাদ বিন বিশরকে লক্ষ্য করে। একটা তীর আব্বাদ বিন বিশরের পিঠে লেগে গেছে, ফুটে গেছে, শরীর ভেদ করেছে। কিন্তু আব্বাদ বিন বিশর নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। কাফের বেঈমান চিন্তা করলো, ব্যাপার কি রে, তীর তো যে লাগলো, নামাজ ছাড়ে না কেন, মরে গেল নাকি, না জীবিত আছে, কোনো নড়াচড়া নাই, কোনো কিছু নাই। আবার একটা তীর অনেক দূর থেকে আবার নিক্ষেপ করছে, আর একটা তীর এসে বেঁধে গেল, নামাজ ছাড়ে না। আল্লাহু আকবার বলবেন না? আবার কিছুক্ষণ পরে আরেকটা তীর নিক্ষেপ করলো, তীরটা এসে শরীরে বেঁধে গেল।
নামাজ শেষ করে না। এক পর্যায়ে তিনটা তীর খাওয়ার পরেও নামাজ তিনি একটু তাড়াতাড়ি শেষ করতে চাইলেন। তার বক্তব্য হচ্ছে এই, আমি তাড়াতাড়ি শেষ করতে চাইলাম এই জন্য যে না জানি আমার দিকে তীরটা তিনটা, একটা নয় দুইটা নয় তিনটা তীর নিক্ষেপ করেছে, না জানি এরপরে যদি রহমাতুল্লিল আলামিনের দিকে তীর নিক্ষেপ করে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দেব? আল্লাহু আকবার। একটা দুইটা তিনটা তীর পর পর শরীরে এসে বেঁধে গিয়েছে, তারপরেও নামাজ ছাড়ে না। তার মানে বুঝতে পারছেন কি, নামাজের মধ্যে তারা আমার আল্লাহর সাথে কতটাই না আমার আল্লাহর ভালোবাসায় মশগুল হয়ে যেত, ঠিক না বেঠি? পরে যখন আম্মার বিন ইয়াসার তিনি যখন জাগ্রত হয়েছে, হয়ে দেখেছে আব্বাদ বিন বিশরের অবস্থা এই তিনটা তীর নিক্ষিপ্ত অবস্থায় বেঁধে রয়েছে। সালাম ফেরালো যখনই, বলে আব্বাদ তোমার শরীরে অবস্থা কেন? আব্বাদ বিন বিশর বলতে লাগলেন, ও ভাই, আমি নামাজের মাধ্যমে সময়টা কাটাইতে চেয়েছিলাম, আমার সময়টা নষ্ট করতে চাইলাম না, নামাজের মধ্যে কাটাইতে চেয়েছি, কিন্তু কাফের বেঈমান আমাকে লক্ষ্য করে কয়টা তীর নিক্ষেপ করেছে দেখো, কিন্তু আমি নামাজের মধ্যে ছিলাম। আম্মার বলে তুমি নামাজ শেষ করো নাই কেন? আমি নামাজ শেষ করি নাই এই জন্য যে আমি এমন কিছু আয়াতে কারিমা আমার নামাজের মধ্যে পড়তেছিলাম যা আমি এত মজা পাইতেছিলাম, অত মজা আমার আল্লাহর সাথে আর কোনোদিন পাই নাই। এই জন্য দুনিয়ায় তীর আমার কতটুকু কষ্ট দিয়েছে না দিয়েছে আমি কিছু আমার কাছে মনে হয় নাই। আমার আল্লাহর সাথে আমি যে কথা বলতেছিলাম ওইটাই আমার কাছে সব থেকে বড় ছিল। এর নাম হলো নামাজ, ঠিক না? আমাদের মশা যদি একটু কামড় দেয় তাহলে পরেই তো বিপদ, ঠিক না বেঠি? এই জন্য ঈমান যদি আনতে হয় তাহলে সাহাবীদের মতো ঈমানটাকে পাকাপোক্ত করো, সাহাবীদের মতো ঈমানটাকে শক্ত করো, তাহলে সারা বাতিল তোমার বিরুদ্ধে দাঁড়ায় গেল। তুমি ঈমানদার যদি একা থাকো তারপরও তোমাকে একটু নড়চড় করতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? আর একটা ঘটনা শোনো, আলোচনা শেষের দিকে, সময় তো শেষের দিকে।